আজ ফলহারিণী অমাবস্যাতে কালী পুজো এলাম হাওড়া সালকিয়ায় আমাদের মামার বাড়ি, অর্থাৎ আরাত্রিকার দাদুর বাড়ি। এখানে প্রতি বছর কালী পুজো হয়। আরাত্রিকা দাঁড়িয়ে আছে। ফলহারিনী কালীপুজো আমরা সবাই এসেছি। পুজো হয়ে গেছে সকালে থেকেই অমাবস্যার মধ্যে। সন্ধ্যের দিকে ব্রাহ্মণ এসে বসে আছে, একটু আরতি হবে। মায়ের দর্শন আপনারা দেখছেন। মায়ের গলায় সমস্ত অলংকার স্বর্ণের। মা, তুমি সবার ভালো করো, সবাইকে ভালো রেখো। আজ এই অমাবস্যাতে সবাইকে মঙ্গল করো। আমাদের ভিডিওটা ভালো লাগলে মার জন্য সবাই অন্তত কমেন্ট বক্সে জয় মা বলে লিখবেন। সালকিয়া মুরগিহাটার কাছে আমাদের এই কালী মন্দির।
আমার ভাইজি ওখান থেকে ধুলো নিয়ে আমার মাথায় দিচ্ছে,
কালী মন্দিরের প্রতিষ্ঠাতা নারায়ণ মজুমদার।
কিন্তু বাবার মাথায় দাও না, ছোট পিছনে মাথায় দাও।
এনার অক্লান্ত পরিশ্রমে ফল হচ্ছে এই কালী মন্দির। ওনার মঙ্গল হোক।
ভাই আমার।